হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের চ্যানেল এবং পেজ Tanzina'sMoments। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। শুরুতে আমি বলে দিই আমার দুইটা কানের দুল থাকার যে রিজন আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। আর যেটা হচ্ছে আজকে আমি শাড়ি পরেছি with high heel on, like you know. So আমি যাচ্ছি আজকে একটা Eid mela আছে, আর যাওয়ার একটাই কারণ মোস্টলি যেটা, সেটা হচ্ছে বাসার পাশেই। আর হচ্ছে এখানে ডিজেও থাকছে, শপিং থাকছে, একটুখানি শপিং টপিং দেখবো। আমার পেট্রিশিয়া ফ্রেন্ডও আসে, আমার ভাই ভাবিও আসে, ওরা বলেছে এখনো কনফার্ম না, বাট যদি আসে দেন আমরা একটু জাস্ট বাসার পাশেই ভাবলাম একটু ঘোরাঘুরি করি, একটু যাই। সো সঙ্গে থাকুন, কেমন কাটলো আমাদের আজকের দিন আর এই সময় সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আমাদের আরাস খাঁটি বাঙালি, দিনে রাতে সারাদিন খালি সে ভাত চায়। সকালবেলা সে ব্রেকফাস্টে ভাত খাবে। সো চিকেন দিয়ে একটু ভাত দিলাম। আমি আমার জন্য একটু এরকম পিৎজা টোস্ট যেটা কুইকলি করে ওটাই করে ফেললাম। অ্যান্ড তারপরে এই তো বাচ্চাদের আজকে সানডে, বাসাতেই খেলাপাতি চলছে ওদের, এক ভাই আরেক ভাইয়ের সাথে এরকম করে, মানে ছেলেরা বাসা থাকলে যা হয় বুঝে দেখেন, তিন ছেলের বাসা, মাশাল্লাহ। এই যে আমাদের এইমান হেয়ার কাট, আরাস আরাসের হেয়ার কাট, কি সুন্দর। আরিশ দেখি, এখানে আরিশ আরিশের হেয়ার কাট। আমরা রান্না বান্না মানে খাওয়া দাওয়া শেষ, বাচ্চাদের জন্য একটুখানি চকলেট মেল্ট করে দিলাম, স্ট্রবেরি দিয়ে খাবে। এটা আরিশের বুদ্ধি, আরিশের মাথায় এরকম ধরনের আসে, নাহলে আমি খালি স্ট্রবেরি দিচ্ছিলাম। আর আমি একটু মুড়ি নিয়েছি, একটুখানি ঝোল ছিল মুরগির মাংসের, সেটা দিয়ে আমি ভাবলাম ফেলে দিব। ভাত অ্যাকচুয়ালি একটু খেয়েছি, কিন্তু ঝোলটুকু দিয়ে আমার খেতে ইচ্ছে হলো মুড়ি। কি আমার লন্ড্রি চলতেছে, কাপড় শুকাইতে দিতে হবে। চলো আমি এটা নিয়ে আসতে চানতেছি, চলো। সকাল থেকে আমার কাজ শেষ হয় না, মানে বাসন কোসন ধোয়া, লন্ড্রি থেকে শুরু করে মানে মেলা কাজ, মানে কোনো রান্না বান্না নেই, তারপরেও কাজ আজকে আমার। যাই হোক, বাচ্চাদেরকে নিয়েই আমার হয়তো যেতে হবে আজকে বিকেলে, কারণ হচ্ছে যে খাবার আসতে লেট হবে, তো আমাকে বাচ্চাদেরকে নিয়ে যেতে হবে। আমি লেটও করতে চাচ্ছি না, কারণ বাচ্চাদের আবার আগামীকাল স্কুল আছে মানডেতে। আমি কামিজ পরেই যাবো যেহেতু বাচ্চাদের নিয়ে যাচ্ছি, নাকি শাড়ি পরবো এটা আমি একটু কনফিউজ ছিলাম শুরুতে। আর ইয়াররিংটা নিয়েও আমি একটু কনফিউজ ছিলাম শুরুতে যে কোনটা পরবো কি মানে কোনটা না পরবো। তারপরে একটা একটা করে পরে বসেছিলাম। আমি রেডি হয়ে গিয়েছি, শাড়ি পরেছি, যেহেতু বাচ্চারা যাচ্ছে না, খাওয়ার আমাকে ড্রপ করে দেবে। বাট ইয়াররিং নিয়ে আমি একটু কনফিউশনে আছি, অ্যাজ ইউজুয়াল আমি সবসময় কনফিউজ থাকি। সো আমি এইটা পরবো না এইটা পরবো, সো আপনারা কোনটা হলে ভালো হতো আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। বাট খাবার যেটাই বলবে আমি সেটাই পরবো। আরিশ ভোট দিয়েছে এটাতে, let's see. ও চলে আসবে 5 মিনিটের মধ্যে। আজকে দেখা যাক ওখানে কি করি, কেমন হয় সবকিছু, কেমন কাটে আমাদের সময়। নো আবে সোয়ে বাত হবে উঠ গে খাবার। আমি এখানে একটা কানের পরছি, এখানে একটা কানের পরছি, তোমার বলতে হবে যে আমি কোনটা পরবো। Black one, <laughs> this one please.
वो वाला उधर वाला।
ইয়ে ব্ল্যাকটা আরিশও এটার কথাই বলছে, দেখছেন? ওয়াও, তোমার আর তোমার ছেলে সেমটাই বলছে। ওকে ফাইন, তাহলে আমি এটা খুলে ফেলি, ব্ল্যাকটা পরে ফেলি। সামনে বিশাল একটা আয়না আছে, চেক করে নিলাম আবার। এখন উপরে যাই।
এই ভেনিউটাতে আমি ফার্স্ট টাইমের জন্য গেলাম, তো দেখলাম এদের দুই সাইড দিয়ে ওঠার জায়গা আছে।
ইয়া, সেই হচ্ছে আমাদের মেলা, যেখানে আমরা পৌঁছে গেছি।
খুব সুন্দর টিপটপ ছোট্ট একটা ভেনিউ এই সাইডে।
ফুচকা ঝালমুড়ি চা শুরুতেই সে নজর কাড়ছে।
তো এটা আমার বাসার কাছেই। শুরুতে ঢুকেই দেখলাম সব খাবারের স্টলগুলো আছে। তারপর আমি একটা স্টল খুঁজছিলাম। সকালবেলা তানিয়া আপু যখন লাইভ গিয়েছিল তখন আমি দেখলাম যে একটা ড্রেস ছিল, কামিজ, 2 পিসও নেওয়া যেত, 3 পিসও নেওয়া যেত। ওইটা অ্যাকচুয়ালি শুরুতে গিয়ে খুঁজছিলাম। তো এই ছিল আমাদের পেট্রিশিয়া। She was looking so pretty মাশাআল্লাহ, and Ayat was so excited. আজকে তো একবার হারিয়েও গিয়েছিল। যাই হোক, এই জুয়েলারি দোকানটাতে খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। এগুলো দেখতে দেখতে দেখা হয়ে গেল আমাদের তানিয়া আপুর সাথে।
ফাইনালি দেখা হয়েছে।
না, খুবই খুশি। কিন্তু কেমন লাগতেছে সেটা বলো।
It's very nice, very well organized and like আমি আগে সবগুলোতে ঢু মারবো, দেখবো যে
এবং আজকে আমার ক্লায়েন্টদের সব থেকে যেটা খুশি, সবাই এসে আমাকে বলতেছে যে আপনার ইভেন্টে সবকিছু অনেক রিজনেবল থাকে।
রিয়েলি আমি সবসময় দাম স্টলে গিয়েও বা যেখানেই যাই না কেন আমার দাম দর করতে ভালো লাগে, অভ্যাস আমার।
হ্যাঁ, এটা আমাকে মানে আমি ফিডব্যাক অলরেডি পেয়ে গেছি। হ্যাঁ, না, অলরেডি ওরা দিয়ে দিচ্ছে।
দিয়ে দিছে। সো
লাইক সিঙ্গেল কুর্তি 5 পাউন্ড থেকে স্টার্ট, 10 পাউন্ড, 15 পাউন্ড, মানে this is really good price.
রিয়েলি ওয়াও।
এমন ধরনের মেলায় গেলে যেটা হয়, জানা পরিচিত অনেক মানুষের সাথে, অনেক আপুদের সাথে দেখা হয়ে যায়, ভালো লাগে একটুখানি। আমরা যেহেতু আমাদের মানে দৈনন্দিন জীবনের কাজকর্ম এই সেই সব কিছু নিয়ে ব্যস্ত থাকি, সেখানে চেনা পরিচিত মুখে যখন হাসি নিয়ে চলে আসে পাশে, একটুখানি ভালো সময় কাটানো হয়, তখন কিন্তু ভালো লাগে। তো এই ছিল সুরি আপু, যে অ্যাকচুয়ালি স্টেজটা ডেকোরেট করেছে, খুবই সুন্দর। আপনারা যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনে নামটা দিয়ে দিচ্ছি। এই আপু অ্যাকচুয়ালি আমার মতো যারা আছেন যে <laughs> স্টেজ কোনো ছোটোখাটো প্রোগ্রাম হোক, বড় প্রোগ্রাম হোক, আপনারা ডেকোরেশন করতে পারেন না, তাদের মানে আমার মতো এরকম মানুষদের হেল্প করার জন্য আছে এখানে। সো খুবই সুন্দর ছিল। ওখান থেকে আমি বের হয়ে গেলাম, একটুখানি ড্রেস দেখবো, দেখি অন্তরে মনে প্রাণে কোনো কিছু যদি আসে, চোখে লাগে নেবো আমি। Not necessary যে আমাকে নিতেই হবে, এটা আমি কখনোই মানি না যে আমি এক জায়গায় গিয়েছি আর আমাকে জাস্ট লাইক লোক দেখানোর জন্য বা কাউকে খুশি করার জন্য কোনো কিছু আমাকে কিনতে হবে, আমি এটা একদম পছন্দ করি না। তো যাই হোক, চামকিলা ড্রেসটা দেখতে দেখতে এই ড্রেসটাতে চোখ পড়লো। আমি এই ড্রেসটা নিব বলে আমি একদম পণ করে ফেললাম যে এইটাই নিব। আরেকটা শাড়ি আমার ভালো লেগেছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি। ড্রেসটা কেমন ছিল আমাকে জানাবেন, এই ইয়েলো ড্রেসটা। সো এন্ডে অ্যাকচুয়ালি আমরা নাচানাচি নিয়ে ব্যস্ত ছিলাম, স্টল বন্ধ হয়ে গিয়েছিল। সো আমার আর এই ড্রেসটা নেওয়া হয়নি। বাট এটা হচ্ছে নাম ওদের, জেহরা কালেকশন। আমি পেজ খুঁজে পাচ্ছি না ফেসবুকে, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে প্লিজ দয়া করে জানাবেন। আর ওইটার পাশাপাশি এই ড্রেসটা খুব মডেস্ট একটা ড্রেস ছিল, যেটা সুরি আপু পরেছেন, সেই ড্রেসটারই দোকান এটা। সো ওদের কাছে খুব সুন্দর যে পার্টি ওয়্যার আছে, দেখেন যারা বোরখা পরেন বা এরকম ড্রেস পরতে চান তাদের জন্য হচ্ছে এটা। এরপর আমরা চলে গেলাম পেট্রিশিয়া আর আয়াত চুড়ি কিনবে, ওরা অনেক চুড়ি পরে। সো আমার মনে হয় আমার থেকে ওদের চুড়ির কালেকশন বেশি। তো ওখানে চলে গেলাম আয়াত বেবিকে নিয়ে যে আমরা একটা চুড়ি কিনবো। ওখান থেকে চুড়ি টুড়ি কিনে তারপর আরেকটা সুন্দর একটা দোকান ছিল, খুচরা ছিল, খুবই সুন্দর, আর জুয়েলারি। এখানে দেখলাম পেট্রিশিয়া এখান থেকে একটা নিয়ে নিল। অ্যান্ড then তারপর আমরা একটু ঘোরাপাতি করতে করতে দেখলাম যে এখানে হচ্ছে পারফিউম। পেট্রিশিয়ার আম্মু অ্যাকচুয়ালি আজকে পেট্রিশিয়া সবগুলো বলছে, পেট্রিশিয়ার আম্মু পেট্রিশিয়াকে এটার একটা পারফিউম গিফট করেছিল। সো ও নিতে চাচ্ছিল, আমাকে বলছিল আপু ট্রাই করে দেখো কেমন, ভালো আছে। আমি ট্রাই করলাম, কিন্তু আমার অ্যাকচুয়ালি মনের মধ্যে কোনো কিছু একটা তেমন একটা বেশি ভালো লাগেনি। তো পেট্রিশিয়া বলছিল যে আমি তাহলে আমার আম্মার জন্য নিয়ে নিই, আমার আম্মু যেহেতু আমাকে গিফট করেছে, আমি এবার আমার আম্মুকে একটা গিফট করি। তো আমি বললাম যে ঠিক আছে। সো দেখছিল এখান থেকে আমরা আরেকটু ঘোরাপাতি করবো। সাথে সাথে ক্ষুধা লেগে গেছে। আমি বারবার যেতে চাচ্ছিলাম খেতে, কিন্তু চোখে পড়লে এই দোকানটা। আর এই দোকানে এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে, যেটা এখন আমি ধরবো, এই যে এই শাড়িটা। সো ওনাদের সাথে আমি যোগাযোগ করবো সুন, ওনাদের পেজে। আজকাল শাড়ি পরতে খুব ভালো লাগছে। আর ফিওনা, এই দোকানটা এত বিজি ছিল শুরু থেকে শেষ অবধি, মাশাআল্লাহ ওনারা ব্যস্ত ছিলেন। তো এই তো জিনিসপত্র আমরা দেখলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, অনেক নতুন যারা পেজ খুলেছেন, নতুন বিজনেস করছেন, ওনারা এসেছেন, আমার ভালোই লাগছিল। তো এই ছিল সেই দোকানটা যাদের কাছে এই 2-3টা কালার পরে আছে। যে ড্রেসগুলো আমি অ্যাকচুয়ালি যে ড্রেসটা নিতে চেয়েছিলাম, আমি এসেছিলাম কিন্তু পাইনি, কারণ ওটা সোল্ড আউট হয়ে গেছে। আরও কিছু সুন্দরীদের সাথে দেখা হয়ে গেল দেখেন। তো এরপর আমরা ওখান থেকে একটু কথাবার্তা বলে চলে আসলাম, একটু খাবো। এই দোকানটা আমার মনে ধরেছে। নেক্সট আমার কোনো বাসায় পার্টি থাকলে ওদের কাছ থেকে আমি ডেফিনেটলি টেবিল ডেকোরেশনের জন্য খানা নেব। আর সাথে ওরা হ্যান্ডমেড সোপও করে। আমি একটু আজকে হাবিজাবি খাবো, হেভি কোনো খানা খাবো না। পেট্রিশিয়া বলছে একটু হেভি খানা খাবে। সো দেখা যাক আমরা কি খাই কি নেই। আমার তো এরকম মুখরোচক খানা দেখলে আমার মুখে পানি চলে আসে। আর এটা ছিল চিকেন সাজি। মজার কথা, আমি হাওয়ারকে ছবি পাঠালাম তুমি খাবে কিনা, ও বলে যে না, তুমি আমাকে বানিয়ে খাইও। সো এটা আমার next recipe হবে আপনাদের সাথে share.
Lost. Oh my God. Where did you go?
Don't leave me like that.
Come, come, come. What do you want to eat?
Come, I'll show you something.
Come. Oh, you already eating? Wow, that's a Bangladeshi craze.
I want to show you something.
We know that.
Hold my hand.
Look, do you want any sweet?
Don't touch. Tell me which one you want.
ওদের খাবারগুলো আসলেই খুব মজা ছিল। আমি আমার বাচ্চাদেরকে ছবি পাঠিয়ে দিয়েছি যে তোমরা কোনটা চাও আমাকে বলো। তো ওরা বলে মামা কনফিউজড হয়ে গেছে বেচারা। ওদেরকে এখানে এসে এই জিনিসগুলো দেখে খুব মন খারাপ হচ্ছিল আমার, যে আসলে তো মজা করে আয়াতের মতোই খেত। যাই হোক, এবার আমি নিজে খাই একটু, আর একটু ঝাল বুট আর একটু আম ভর্তা নেবো। নিতে নিতে দেখি আমাদের রুহু বাবা পেছন থেকে আওয়াজ করছে। তো দেখা হয়ে গেল আমার রিন্টির সাথে।
নানা পরিচিত আওয়াজটা কোথা থেকে আসে? পিছন থেকে দেখি রুহু বাবা আওয়াজ করতেছে। Yes, এই দেখেন কি খুশি, কি খুশি এখানে এসেছে। ও অনেক ক্যামেরা ফ্রেন্ডলি, বোঝা যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম আব্বাজান। হ্যাঁ, আপুর সাথে দেখা।
একটু বসেছি, আমরা এখন খানি খানি করবো। হ্যাঁ না বাবা? You don't want eat? Why?
You should say she had feeder before
Patricia নিয়ে নিছে শর্মা, আর আমি এগুলো হাবিজাবি আগে খাবো। হাবিজাবিতে মানে like you know with soda.
with a soda.
Yeah
<laughs> Something happened to me. You feel like, oh,
Take more.
is this chickpeas inside?
মজা আছে।
I think so.
The black one, kala chana.
Oh yes, the black one, not the light one.
এই ভিডিওটা দেখছি আর আমার মুখে আবার পানি চলে আসছে। উফ, মানে কি যে মজা ছিল, মজা করে খেয়েছি। কারণ এই ধরনের খাবারগুলো নর্মালি আমার বানিয়ে খাওয়া হয় না। এরপরে দেখলাম যে সুন্দর ডিজে গান শুরু করে দিয়েছে, সবাই চলে গেছে নাচানাচি করার জন্য। সো আমি কেন পিছনে পড়ে থাকবো, আমি তো নাচতে এমনিও পছন্দ করি, মানে না এমনি নাচনি বড়ি তার উপর ঢোলের বাড়ি, ওইরকম অবস্থা আর কি। সো এই তো সবাই মিলে একটা এরকম ছোটোখাটো গেট টুগেদার যখন আমাদের London এ কোথাও হয়, যেগুলো আমি গত অনেক বছর আমি মিস করেছি, আমি যেতাম না কারণ আমার London এ থাকা হতো না। London এ আসার পর আমার ছোটো ছোটো বেবিরা ছিল, অ্যান্ড then আমার যাওয়া আসা হতো না। বাট এখন মনে হচ্ছে যে সবাই একটু ভালো মতন বড় হয়ে গিয়েছে, আমি বাবার কাছে ওদেরকে রেখে একটু নিজের জন্য সময় বের করে কোথাও গিয়ে একটু আনন্দ করতে পারি। আমার মনে হয় প্রতিটা মানুষই তার নিজের জন্য একটুখানি সময় বের করা উচিত। মেয়ে, মা, বউ তো আছি, বাট নিজের জন্য নিজের একটু সময়, যে আমি একজন মানুষ, নিজের জন্য নিজে বাঁচা উচিত। যার যেটা করা উচিত, মানে করে যেটা মজা লাগে, আনন্দ পাই, মনে শান্তি লাগে, আত্মায় শান্তি পাই, সেই কাজগুলো আমাদের কিন্তু সবসময় করা উচিত। সো রিন্টি দেখলাম মেহেদি লাগাচ্ছে, রুহু বাবাকে এখন বাই বাই করে আমরা বের হয়ে যাব।
যেটা বলছিলাম, এটা একদম আমাদের বাসার কাছে ছিল, মানে হাঁটা পথে। সো বাচ্চারা সব ঘুম চলে গেছে, খাবার আসবে বলছে খাওয়া থাকতো, মানে আসতে হবে না, এটা এখান থেকে এখানেই আমরা হাঁটি হাঁটি পাপা করে চলে আসবো। It's okay. So আমরা হাঁটি হাঁটি বাসায় চলে আসছি, and then I'm gonna drop them home.
মামা বললো, মামা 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 क्या?
Oh, excited অনেক। সো পেট্রিশিয়াকে বাসায় নিয়ে চলে আসছি। ওকে আমি দুপুরে জিজ্ঞেস করছিলাম তুমি কারি পকোড়া খাবা কিনা, এন্ড they love it, মানে সব পাকিস্তানিরাই পছন্দ করে, ও তো করেই করে। সো আমি ওর জন্য একটু কারি পকোড়া আমি দিয়ে দিব, সাথে আপনাদের সাথে একটু কুইকলি শেয়ার করি। কালকে যে একবারে রান্না করে রেখেছিলাম যে উইকেন্ড আর রান্না করতে হবে না, সেইটাই ছেলেরা বাইরে থেকে বাবা বার্গার কিনে দিচ্ছে, ওরা বার্গারই খেয়ে ফেলছে। আর এখন আমি একটু পেট্রিশিয়া শেরিকে দিয়ে দেবো সাথে।
বড় দুই ছেলে ঘুম, ছোটটাকে ঘুম পাড়াবো। মেকআপ তুলতে যাওয়ার আগে খাবার বলে আসো একটা ভিডিও দেখাই। সো বেসিক্যালি আমরা পাকিস্তানি ব্লগার, যেটা ফুড ব্লগার বা ঘোরাফেরা ট্রাভেল ব্লগার, তাদের ভিডিওগুলো আমাকে খাবার দেখায় মাঝে মাঝে, আর আমরা সব প্ল্যান করি গিয়ে কী করবো কি না করবো। যাক, আজকের জন্য এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখাবো আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।